প্রতি কেজি লবণ উৎপাদন খরচ প্রায় পনেরো টাকা হলেও মাঠ পর্যায়ে প্রান্তিক চাষিরা লবণ বিক্রি করছে প্রতি কেজি পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, যা খুবই বেদনাদায়ক। প্রিয় সাংবাদিক বন্ধুরা, মাঠ পর্যায়ে লবণের দাম এতই কম হলেও বাজারে বিভিন্ন কোম্পানি যেমন Molla, A C I, Fresh, City Group, Pran, S A, Salt, Confidence সহ আরও অনেক মিল এর প্যাকেটজাত লবণ বিক্রি করছে প্রতি কেজি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। অন্যদিকে লবণ মিল মালিকরা সিন্ডিকেট করে নিজেদেরকে অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনের জন্য দেশীয় লবণ শিল্পকে ধ্বংস করার জন্য ইন্ডাস্ট্রিয়াল লবণের নাম দিয়ে সরকারের বিভিন্ন মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট সংস্থাকে নিয়ন্ত্রণ করে লবণ আমদানির এলসি অনুমোদন করার পায়তারা করছে। যদি তাদের পরিকল্পনা বাস্তবায়ন হয়, Bangladesh এর একমাত্র স্বনির্ভর লবণ শিল্প শিল্পের ধ্বংস নিশ্চিত। সম্মানিত জাতির বিবেক বন্ধুরা, মিল মালিক সিন্ডিকেট দেশীয় লবণ শিল্পকে বাঁচাতে চায় না। ফলে এই চক্রান্তের শিকার হয়ে লবণ চাষ থেকে প্রকৃত লবণ চাষিরা নিজেদেরকে ধীরে ধীরে সরিয়ে নিচ্ছে, যার ফলশ্রুতিতে সাধারণ মানুষকেও উচ্চ মূল্যে লবণ ক্রয় করে খেতে হচ্ছে। আমরা এই দুঃসময়ে আপনাদের মাধ্যমে মাননীয় মাননীয় প্রধান উপদেষ্টা, অন্যান্য উপদেষ্টা, সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সহ সরকারের উচ্চ পর্যায়ে জানাতে চাই যে লবণ নীতি অনুসরণ করে দেশীয় লবণ শিল্পকে ধ্বংসের হাত থেকে রক্ষা ও সংশ্লিষ্ট জনগণের জীবন জীবিকা রক্ষার আকুল আবেদন জানাচ্ছি। এমন এমন অবস্থায় সাংবাদিক বন্ধুদের প্রতি সুনিপুণ লেখনীর মাধ্যমে অসাধু সিন্ডিকেটদের দেশ বিরোধী চক্রান্ত ও ষড়যন্ত্র রুখে দিয়ে কক্সবাজার জেলার অন্য অন্যতম প্রাকৃতিক শিল্পকে রক্ষা করে প্রায় পঁচিশ লক্ষ জনগোষ্ঠীর অর্থনৈতিক চালিকা শক্তিকে উত্তরোত্তর সচল রাখতে দ্রুততম সময়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি সবিনয় দৃষ্টি আকর্ষণ করছি।
ভাই, কথা কম বলবি।
আপনার নাম পরিচয়টা বলে শেষ করে
ধন্যবাদ সাংবাদিক বন্ধুরা।
আপনার নাম পরিচয়টা বলে শেষ করে দেন।
মোহাম্মদ জামিল ইব্রাহিম, সভাপতি, কক্সবাজার লবণ চাষী ও ব্যবসায়ী সংগ্রাম পরিষদ।